যৌবনে কেউ পানি ঢেলে দিত কি না ভালো হতো।
তাই গরম, প্রচুর গরম।
হ্যাঁ। হট যারা তাদের তো একটু গরম লাগে বেশি। আমি আমার আমার এত গরম লাগে কেন? আমি কি হট নাকি বলেন তো? আমার কেন এত গরম লাগে বলেন?
হইলে হইতে পারেন, হইলে হইতে পারেন।
হইলে হইতেও পারি, কিন্তু হট যারা তাদের কি তো গরম লাগে, তাছাড়া তো অন্য কাউকে লাগে না
তাই
নাকি?
তানহা, তানহা আপু আজকে ক্যামেরার সামনে কেন?
আজকে আসলাম প্রতিবেদন ক্যামেরার সামনে একটা ভালো মনের মানুষ নেওয়ার জন্য, আমাকে যে ভালোবাসবে, আমার পাশে সারা জীবন থাকবে এমন একজন মানুষ নেওয়ার জন্যই আপনাদের কাছে আসলাম। তো দেখি একটা ভালো মনের মানুষ পাই কিনা, আমার যৌবনে যে পানি ঢালতে পারে কিনা, আমার একটু ঠান্ডা করতে পারে কিনা, এই জন্য আর কি।
তাই যৌবনে পানি ঢালবে না?
হ্যাঁ,
কি কোন পানি এটা?
এটা এটা অনেক রসের পানি, অনেক ঠান্ডা, উফ শান্তি।
হুম,
এই পানির কথা তো বলা যাবে না, এমন পানি,
কেমন পানি?
অনেক মজার।
অনেক মজার পানি, অনেক মজার পানি। সেই পানি তো নাম শুনি নাই।
তো যাই হোক, অবশ্যই যাদেরকে আমার আমার যৌবনে যারা পানি ঢালতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাকে যদি কোনো প্রশ্ন করার থাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ।
তাই
হ্যাঁ,
তান্না কি করেন আপনি?
আমি পড়াশোনা করি ইন্টার সেকেন্ড ইয়ারে।
সেকেন্ড ইয়ারে পড়াশোনা করেন।
জি হ্যাঁ।
তো যৌবনে পানি ঢালার মতো মানুষ লাগবে, পড়াশোনা করে এত যৌবনটা কি বেশি?
গরম তো, এই গরমে যৌবনে পানি ঢাললে আর কি একটু ঠান্ডা হতো, তাই আর কি।
তাই
হ্যাঁ
গরমে যৌবনে পানি ঢালতে হয় না, যৌবনে পানি ঢাললে ঠান্ডা হয়ে যাবে।
জি। যৌবনেরও এমপি তাহার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। আর যৌবনেরও ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া, হ্যাং হইয়া যাইব তাহা গরম হইলে।
তাই নাকি?
হুম,
সুন্দর তো। কার লেখা গান এটা?
এটা এটা আর কি বললাম আর কি, মানে কথাটা বুঝাইছি, মানে যৌবনেরও এমপি তাহার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। মানে যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাই, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া, এটাই আর কি।
এটা কি তুমি, আপনি কি মাত্র গাইলেন নাকি কারোর থেকে শুনছেন নাকি আপনি গাইলেন?
হুম, মানে শুনছিলাম, তাও আমি একটু গাইলাম, এটাই আর কি।
তাই
হুম
আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা যৌবনে পানি ঢালার মতো মানুষ নাই, যৌবনে পানি ঢালবে,
হুম। দেখেন না কি গরম,
গরমে সব খুলে লাইতেছেন।
কি করব, খোলা ছাড়া তো কোনো বাকি নেই, খুলতেই হবে।
তাই দর্শক, তানহার যৌবনে পানি ঢালতে যে চান অবশ্যই কমেন্টস করুন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। তানহার যৌবনে পানি ঢেলে গরমটাকে ঠান্ডা করে দেবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন।
আহ
যদি কারো প্রয়োজন হয় নাম্বার দেওয়া আছে,
যারা এই রাতে আমার সাথে ঘুমাতে চাও তাহলে অবশ্যই চলে আসো, আমার ঘুম পাচ্ছে অনেক, একা একা ঘুম আসছে না।
বুঝতে পারছেন? বিদায় নিচ্ছি, আবার আসবো।
উম কেমনে যে দিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই, তুমি পাশে নাই।